নমস্কার মিত্রগণ, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাই। কোনো ব্যক্তি আপনার সামনে হাত জোড় করুক, পায়ে পড়ুক, যতই অনুনয় বিনয় করুক, কাঁদুক বা কাকুতি মিনতি করুক, কিন্তু এই একটি জিনিস কখনো কারোর হাতে তুলে দেবেন না। এমনটা করলেই আপনি যা কামনা করবেন তা স্বয়ং আপনার দিকে টেনে আসবে, তা সে গাড়ি হোক, বাড়ি হোক, ধন সম্পদ হোক, প্রেম হোক বা ঐশ্বর্য, প্রতিটি বস্তু নিজে থেকেই আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। বন্ধুগণ, এই একটি তত্ত্বে এত প্রচণ্ড শক্তি নিহিত আছে যে এটি পুরো ব্রহ্মাণ্ডের খুশালিকে আপনার দিকে আকৃষ্ট করতে পারে। তাই এটি অত্যন্ত আবশ্যক হয়ে পড়ে যে এই বিশেষ বস্তুটিকে কাউকে দেওয়ার ভুল যেন না করেন। অতীতে আপনার অজান্তে এই চ্যুতি হয়েছে, কিন্তু এখন যখন দুই হাজার ছাব্বিশ সাল প্রায় এসেই গেছে, তখন আপনাকে পুরোপুরি সতর্ক হয়ে যেতে হবে। এবার এই ভুল দ্বিতীয়বার করা যাবে না, কারণ বন্ধুগণ, দুই হাজার ছাব্বিশ সালে আপনাকে অনেক স্বপ্ন সত্যি করতে হবে। সেই সমস্ত কাজ করতে হবে যা এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। তাই আজ থেকেই সাবধানতা অবলম্বন করুন। আজ সন্ধ্যা তিন টে চল্লিশ মিনিটের পর এই ভুল একদমই করবেন না। হ্যাঁ মিত্রগণ, এই ভিডিওটি পুরোপুরি তন্ময়তা এবং একাগ্রতার সাথে দেখুন, কারণ আমরা আপনাকে বলতে যাচ্ছি যে সেই বস্তুটি কোনটি এবং তাতে কেমন অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। আজকের এই ভিডিওতে আমরা যে অমূল্য জ্ঞান নিয়ে এসেছি তা আপনার জীবনের দিশা এবং দশা দুইই বদলে দেবে। এতে আমাদের পূর্ণ ভরসা আছে। আমাদের আপনাদের কাছে একটাই বিনতি যে এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা মন দিয়ে বুঝুন এবং তা নিজের জীবনে প্রয়োগ করুন। যদি আমার মূল্যায়ন ভুল প্রমাণিত হয়, তবে আমি সারা জীবন আপনার সেবা করতে তৎপর থাকব। এটি আমার বচন। এই বস্তুটি এই কলিযুগে কোনো অদ্বিতীয় বরদানের চেয়ে কম কিছু নয়। এতে এত সামর্থ্য আছে যে কলিযুগের সমস্ত দৈব শক্তি আপনার দিকে ছুটে আসবে এবং আপনার প্রতিটি ইচ্ছাকে সাকার করে তুলবে। কিন্তু বন্ধুগণ, এই বিশেষ বস্তুটিকে অন্য কাউকে সঁপে দেওয়া একটি বড় ভুল প্রমাণিত হতে পারে। এ পর্যন্ত আপনি আপনার জীবনে কোন কোন ভুল করেছেন সেই সব বিষয়ে আমরা আপনাকে বিস্তারিত জানাবো এবং সাথে আপনাকে সাবধানও করব। যখন আপনি এই সত্য শুনবেন তখন নিশ্চয়ই বলে উঠবেন, ধন্যবাদ গুরুজি, আপনি আমাদের সঠিক পথ দেখিয়েছেন। হ্যাঁ বন্ধুগণ, এই ভিডিওর শুরুর আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত এই মুহূর্তে দেখছেন তারা দয়া করে এই ভিডিওটি প্রেম পূর্বাকা একটি লাইক করুন এবং নিচে কমেন্ট বক্সে পূর্ণ শ্রদ্ধার সাথে জয় মাতা দি তিনবার লিখুন। মা রানীর কৃপা আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর সদা বজায় থাকুক। আপনাকে জেনে রাখা উচিত যে এই বস্তু কোনো সাধারণ বস্তু নয়। যে ব্যক্তি এটিকে নিজের কাছে সামলে রাখে সে কোটিপতি হয়ে যায়, আর যে ভুলবশত এটি অন্য কাউকে দিয়ে দেয় সে নিজের ভাগ্যের রেখা অন্য কারোর হাতে সঁপে দেয়। তাই এখন এই ভুল আর করা যাবে না এবং এই ভিডিওটি পুরোপুরি সাবধানতার সাথে দেখতে হবে। তথ্য হিসেবে আপনাদের জানিয়ে রাখি যে আপনি আগে এই চ্যুতি করেছেন যে যখনই কেউ আপনার কাছে কিছু চাইতে আসে আপনি তাকে খালি হাতে ফেরাতে চান না। আপনার সরলতা এবং করুণা আপনাকে তৎক্ষণাৎ ভাবুক করে দেয় এবং আপনি সেই বস্তুই দিয়ে দেন যা সে চেয়ে থাকে।
কিন্তু এখন এই অভ্যাসে ইতি টানতে হবে। এই সিদ্ধান্ত আজই নিয়ে নিন, কারণ এখন এই বস্তু আপনার জন্য অত্যন্ত মূল্যবান হয়ে উঠেছে। যদি আপনি এটিকে সুরক্ষিতভাবে নিজের কাছে রাখেন, তবে আপনি ঐশ্বর্যপূর্ণ জীবন যাপন করবেন। ধনের বর্ষণ এত প্রচুর হবে যে তা গোনার সুযোগ পাবেন না। আপনার বিরোধীরা স্তম্ভিত হয়ে যাবে, কারণ এখন আপনার ভাগ্য হীরের চেয়েও বেশি ঝলমল করতে শুরু করবে এবং আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। আপনার জীবনের সব স্বপ্ন সাকার হতে শুরু করবে। আপনার ভাগ্যে এমন এক চমৎকার অঙ্কিত হয়ে গেছে যা দেখে আপনি স্বয়ং আশ্চর্য হয়ে যাবেন। আপনার দুঃখের অন্ত আসন্ন, কারণ মাতা পার্বতীর কৃপা এখন আপনার ওপর বর্ষিত হয়েছে। সেই সময় শেষ হয়ে গেছে যখন আপনি চোখের জল ফেলতেন। এখন আপনার জীবনে কেবল আনন্দ এবং প্রসন্নতার মুহূর্তই আসবে। তো মিত্রগণ, এখন প্রশ্ন এই যে, সেই বস্তুটি কোনটি যা যদি আপনি নিজের কাছে রেখে দেন, তবে ধনের ধারা নিরন্তর বইতে থাকবে? আগে এই জ্যোতিষ অনুষ্ঠানে আমরা এই বিষয়ে গভীরে আলোচনা করব। এর সাথে সাথেই আগামী চার দিনের মধ্যে আপনার ঘরে একটি অনন্য এবং রহস্যময় ঘটনা ঘটতে চলেছে। এখন ওপরওয়ালার দুটি বড় আদেশ প্রাপ্ত হয়েছে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। পরমাত্মা আপনার জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফয়সালা পাঠিয়েছেন, যা আপনার ভাগ্যের দিশাকে পুরোপুরি বদলে দেবে। যেগুলোর জন্য আপনি লাগাতার পরিশ্রম করেছিলেন, এখন সেই সব সাকার হতে চলেছে। বলা যায় যে এখন আপনার প্রচেষ্টার ফল পাওয়ার সময় এসে গেছে। যেমনটা বলা হয় যে ঈশ্বরের ঘরে দেরি হতে পারে কিন্তু অন্যায় নয়, আর এখন এই কথাটি আপনার জীবনে পুরোপুরি সত্য প্রমাণিত হতে চলেছে। যে বস্তু বা উপলব্ধির আপনি বছরের পর বছর ধরে অধিকারী ছিলেন, তা এখন আপনার হাতের মুঠোয় আসতে চলেছে। যার জন্য আপনি ঘাম ঝরিয়েছেন, কঠিন পরিশ্রম করেছেন, রাত জেগেছেন, এখন সেই সবকিছু আপনার হাতের নাগালে হবে। মিত্রগণ, এখন আপনার শত্রুরা স্তব্ধ হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য স্বর্ণরথে সওয়ার হতে চলেছে। সহজ কথায় বলতে গেলে, এখন আপনি রাজকীয় জীবনের দিকে অগ্রসর হতে চলেছেন। নিজেকে তৈরি করে নিন। এখন কাঁদা কাটা এবং পীড়া সহ্য করার যে সময় ছিল, তার অন্ত হয়েছে। এখন আনন্দ এবং উল্লাসের সময় শুরু হতে চলেছে।